কেউ যাচ্ছে সাইকেলে, কেউ যাচ্ছে মোটর বাইকে, কেউ যাচ্ছে বাসে, কেউ যাচ্ছে ট্রাক্টরে। ভারত মাতা কি জয়, সবার মুখে একটাই স্লোগান। উদ্দেশ্য নরেন্দ্র মোদির দর্শন চাই। যাচ্ছে হুগলির আরামবাগ কালীপুরে। আজ পয়লা মার্চ শুক্রবার শুভ সন্ধিক্ষণে দুপুর দেড়টায় আগমন ঘটছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদির। আর সেই নরেন্দ্র মোদীকে দেখার জন্যই লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন দিক থেকে ছুটে আসছে। শুধু কি তাই, সবাই যে নরেন্দ্র মোদির দলের লোক তা নয়, দল বিরোধী আপামর সাধারণ জনগণ, সবার বক্তব্য একটাই, দেশের প্রধানমন্ত্রী বলে কথা। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে এই আরামবাগের মাটিতে প্রধানমন্ত্রীর আগমন হয়েছিল। চল্লিশ বছর পর আবার কোনো প্রধানমন্ত্রী আরামবাগের মাটিতে পা রাখতে চলেছে, এটা খুব দুর্লভ বিষয়। BhorerTara চ্যানেলে কোনো রকম রাজনৈতিক ভিডিও পোস্ট হয় না, এটা আপনারা জানেন। আজকের ভিডিওতে দয়া করে কোনো রাজনীতি খুঁজবেন না, কারণ প্রধানমন্ত্রী আমার আপনার সবার। প্রধানমন্ত্রী জয় হোক, জয় ভারত মাতা কি জয়। চলুন দেখি।
One, check, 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 one, two, two, one, one, two, three, four, five, six, seven, eight, nine, zero. Check, hello, hello. Hello. One, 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 hello, hello.